ডিনারে বিশেষ কোনো ঝামেলা ছাড়া খুব সহজে চটজলদি কোনো খাবার বানাতে ইচ্ছা করলে আজকের এই ডিম দিয়ে এক পাকের রেসিপিটা অবশ্যই কিন্তু একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো। খুবই সহজে ঝটপট আজকের রেসিপিটা বাড়িতে বানিয়ে ডিনারে সার্ভ করলে কিন্তু সকলের মন নিমেষেই খুশি হয়ে যাবে। গোবিন্দভোগ চাল আর ডিম দিয়ে কিন্তু একদমই অন্যরকম একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই সহজ ডিনারের রেসিপিটা। তো রেসিপিটা শুরু করার জন্য প্রথমে এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। এবার এই মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি এরকম বাটির এক বাটি গোবিন্দভোগ চাল। ওজন হিসাবে এখানে 250 গ্রাম চাল রয়েছে। তোমাদের পরিবারে যেরকম সদস্য রয়েছে সেই মতন মাপ করে কিন্তু চালটা বাড়াতে বা কমাতে পারো। আর এই চালটা দিয়ে তৈরি করলে কিন্তু খেতে ভীষণ টেস্ট হয়। তো এবার এই চালটাকে আমরা একবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর এই চালটা কিন্তু বারে বারে ধোয়ার দরকার নেই, একবার আলতো হাতে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি এখানে বেশ খানিকটা পরিমাণে জল দিয়েছি আর এইভাবে জাস্ট আলতো হাতে চালটাকে একটু ধুয়ে নিচ্ছি। একবার চালটাকে ধুয়ে নিয়েছিলাম আর জলটাকে ছেঁকে নিয়েছি। তো এবার চালটা ম্যারিনেশনের জন্য এর মধ্যে আমরা কিছু উপকরণ অ্যাড করব, যার মধ্যে প্রথমে অ্যাড করছি স্বাদ মতো নুন, দিচ্ছি এখানে স্বাদ মতন চিনি। চেষ্টা করবে চালটা ম্যারিনেশনের সময় নুন মিষ্টির পরিমাণটা একটু বেশি করে অ্যাড করে নেবার, তাহলে কিন্তু টেস্টটা পরে অ্যাডজাস্ট করতে অসুবিধা হবে না। তো নুন মিষ্টি দিয়েছি আর তার সাথে অ্যাড করছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ঝালের জন্য এখানে লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছিলাম, তোমরা কিন্তু অবশ্যই বুঝে ঝালটা অ্যাড করবে। আর দিচ্ছি এখানে 1 থেকে 1.5 চা চামচ ঘি। তো চালটার মধ্যে এই সমস্ত উপকরণগুলো দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ সমস্ত কিছু একটা চামচের সাহায্যে চালের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি আর একটু সময় নিয়ে এইভাবে মাখিয়ে নিয়েছিলাম। আর এই রেসিপিটার মধ্যে কিন্তু আমি কোনো রকম হলুদ গুঁড়ো ব্যবহার করিনি। তো সমস্ত কিছু চালটার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা চাপা দিয়ে মোটামুটি আধ ঘন্টার জন্য চালটাকে রেস্টে রেখে দেবো। ততক্ষণে অন্যদিকে একটা প্লেটে নিয়েছিলাম 4টে সেদ্ধ করে রাখা ডিম। ডিমের পরিমাণটাও কিন্তু অবশ্যই প্রয়োজন মতন তোমরা বাড়াতে বা কমাতে পারো। তো আমি এখানে 4টে গোটা সেদ্ধ ডিম নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা ডিমগুলো মাঝখান থেকে ছুরির সাহায্যে একটু কেটে নিচ্ছি, এতে করে রান্নার সমস্ত ফ্লেভারটা এর মধ্যে অ্যাবজর্ব করবে আর খেতেও ভালো হবে। তো 3 থেকে 4টে স্লিক করে নিয়েছি ডিমগুলোর গায়ে। সমস্ত ডিমগুলো কিন্তু এভাবে কেটে নিয়েছিলাম। তো এবার আধ ঘন্টা পর রান্না শুরু করার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে প্রথমে ভালো মতন গরম করে নিয়ে তারপর এর মধ্যে অ্যাড করছি পরিমাণ মতন সাদা তেল। তো আমি এখানে পরিমাণ মতন তেল দিয়েছি আর তার সাথে অ্যাড করছি 2 টেবিল চামচ ঘি। আর তেলটা যখন ভালো মতন গরম হয়ে যাবে তখন এর মধ্যে এক এক করে ডিমগুলোকে ভেজে নিচ্ছি। ডিমগুলো এভাবে মাঝখান থেকে চিড়ে দিলে কিন্তু কোনোভাবে ফেটে যাওয়ার চান্স থাকে না।
তো এক এক করে চারটে ডিম তেলের মধ্যে দিয়ে দিয়েছি, আর কোনো রকম কিন্তু এর মধ্যে হলুদের গুঁড়ো ব্যবহার করব না। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিয়ে ডিমগুলোকে হালকা করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তোমরা কিন্তু এখানে যে যেরকম ডিম খেতে পছন্দ করো সেই মতন কিন্তু ডিমটা অ্যাড করে নেবে। তো দেখতেই পাচ্ছ আমি এখানে ডিমটাকে হালকা করে ভেজে নিচ্ছি, খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকা করে একটু ভেজে নিতে হবে। তারপর ডিমগুলোকে এক এক করে তুলে নিচ্ছি। সব কটা ডিম ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে ফোড়ন দিচ্ছি কয়েকটা গোটা গরম মশলা, যার মধ্যে রয়েছে দুটো এলাচ, কয়েকটা লবঙ্গ আর দু টুকরো দারচিনি আর একটা গোটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে অ্যাড করে দিয়েছি। তারপর গোটা গরম মশলাটা ফোড়ন দিয়ে একটু হালকা করে নেড়েচেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে ওই চালটাকে অ্যাড করে দিচ্ছি। যে চালটাকে আমরা আগে থেকে মাখিয়ে রেখেছি সেই চালটাকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর এই সময় কিন্তু ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি। চালটাকে অ্যাড করে দেওয়ার পর হালকা হাতে একটু নেড়েচেড়ে নিচ্ছি। কয়েক সেকেন্ড চালটাকে দিয়ে একটু নেড়েচেড়ে নিয়েছি। তারপর এর মধ্যে অ্যাড করছি একটা গোটা সাইজের কুচানো পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজ একদম পাতলা করে কুচিয়ে রেখেছি। আর তার সাথে অ্যাড করছি আদা রসুন বাটা। 3 থেকে 4 কোয়া রসুন আর 1 ইঞ্চি আদা ভালো করে গ্রেট করে রেখেছিলাম, সেই আদা রসুনটাকে অ্যাড করে দিলাম। তোমরা কিন্তু এখানে চাইলে আদা রসুন আর পেঁয়াজটাকে দিয়ে তেলের সাথে একটু হালকা করে ভেজে তারপর চালটাকে অ্যাড করতে পারো। তবে আমি এখানে চালটাকে একটু হালকা করে ভেজে তারপর আদা রসুন পেঁয়াজটাকে অ্যাড করেছি। এতে করে কিন্তু পেঁয়াজটা খুব বেশি ভাজা হবে না, একটু হালকা নরম হবে আর আদা রসুনের একটা সুন্দর ফ্লেভার কিন্তু পাওয়া যাবে। আর তার সাথে অ্যাড করেছিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা একটা সুন্দর ফ্লেভারের জন্য। তো পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কাটাকে অ্যাড করে চালের সাথে সমস্ত কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছিলাম, তা না হলে কিন্তু চালটা নিচ থেকে ধরে যেতে পারে। সমস্ত কিছু হালকা হাতে কয়েক মিনিট নেড়েচেড়ে ভেজে নিয়েছি। আর তার সাথে অ্যাড করছি কয়েকটা কিশমিশ। তোমরা এখানে চাইলে কাজু ব্যবহার করতে পারো, তবে আমি এখানে কিশমিশটাই অ্যাড করেছি। চালটা যদি এইভাবে হালকা করে একটু ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু পোলাওটা বেশ ঝরঝরে হয় আর খেতেও ভালো লাগে। তো এবার আমরা প্রয়োজন মতন এর মধ্যে জল অ্যাড করব। তো আমি এখানে 250 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছিলাম, তার ডবল অর্থাৎ 500 ml জল এর মধ্যে অ্যাড করছি। আর জলটা আমি এখানে গরম করে তারপর ব্যবহার করব। ঠান্ডা জল কিন্তু এখানে অ্যাড করা যাবে না, গরম করে তারপরে ব্যবহার করতে হবে। তো আমি এখানে জলটা আগে থেকে মেপে গরম করে রেখেছিলাম। তোমরা কিন্তু এই অবস্থায় চাইলে জলটাকে একটু টেস্ট করে দেখতে পারো, তাহলে কিন্তু নুন মিষ্টির পরিমাণটা বোঝা যাবে। এবার ঢাকা চাপা দিয়ে 10 থেকে 12 মিনিট পোলাওটাকে আমরা রান্না হতে দেবো।
10 থেকে 12 মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ জলটা কিন্তু বেশ অনেকটা টেনে গেছে আর একটু জল জলে ভাব রয়েছে। এই অবস্থায় কিন্তু এর মধ্যে কোনো রকম জল অ্যাড করার দরকার নেই, যেটুকু জল এর মধ্যে রয়েছে সেটা দিয়ে কিন্তু পোলাওটা বেশ ঝরঝরে হয়ে যাবে। তো এই অবস্থায় আমি এর মধ্যে সেদ্ধ করে ভেজে রাখা ডিমটাকে অ্যাড করে দিচ্ছি। তো 4টে ডিম আমি এক এক করে এর মধ্যে অ্যাড করে দিয়েছি। তারপর চালটার সাথে আরেকবার হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এ সময় মিডিয়ামে করে রেখেছি। আরেকবার হালকা হাতে নেড়েচেড়ে নিয়েছিলাম। তারপর আবারও ঢাকা চাপা দিয়ে 5 মিনিট দমে পোলাওটাকে রান্না করে নেব। তো 5 থেকে 6 মিনিট পর আবারও দেখো ঢাকাটা তুলে নিয়েছি আর পোলাওটা কিন্তু এখানে একদম রেডি হয়ে গেছে। পোলাওটা এইভাবে রান্না করার জন্য কিন্তু জলটা অবশ্যই ম্যাটার করে। তোমরা কিন্তু জলটা পরিমাণ মতন মেপে তারপরে অ্যাড করবে। যতটা পরিমাণে চাল নেবে তার ডবল কিন্তু জলটা ব্যবহার করতে হবে। তো দেখতেই পাচ্ছ খুব সহজে কিন্তু এইভাবে এক পাকে রাতের ডিনারের জন্য রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। অনেক সময় রুটি বা ভাত খেতে খেতে বোর হয়ে থাকলে এইভাবে রাতের ডিনারের রেসিপিটা কিন্তু অবশ্যই বানিয়ে দেখতে পারো। ছোট থেকে বড় সকলের কিন্তু ভীষণই ভালো লাগবে। আর বন্ধুরা, এটা কিন্তু নর্মাল পোলাওয়ের থেকে অনেক বেশি টেস্টি হয় খেতে। এইভাবে কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারো। তো আমি এইভাবে নাড়াচাড়া করে নিয়েছিলাম। তারপর আবারও গ্যাসটাকে বন্ধ করে দিয়ে 5 মিনিট ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখেছি। তারপর এটাকে গরম গরম সার্ভ করব। তো বন্ধুরা, আজকের এই সহজ গোবিন্দভোগ চাল আর মাত্র কয়েকটা ডিম দিয়ে এক পাকে রাতের ডিনারের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর রেসিপিটা বাড়িতে বানালে খেয়ে তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলো না। আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা যারা আমার ভিডিও ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই পেজটাকে ফলো করে দিও। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো আজকের রেসিপিটা আমি এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।